নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you thank you. একটা কার্ড আমি অলরেডি পেয়ে গেছি। Five of Wands, Ten of Swords, it's supporting card, Eight of Cups, Four of Swords, Ten of Pentacles, Queen of Swords, the Magician, আর একটা কার্ড নেব, the tower. এইখানে টপিকের প্রথম কার্ড এসেছে ফাইভ অফ ওয়ান্স। এইখানে ফাইভ অফ ওয়ান্স হচ্ছে কারোর বিরুদ্ধে কনস্পিরেন্সি করা, কারোর বিরুদ্ধে নিন্দে মন্দ করা, সমালোচনা করা, গসিপ করার কার্ড। এর পরের যে কার্ড, আপনি যদি কারোর নামে এইরকম অকারণে কারোর পিঠ পেছনে অন্যদের সঙ্গে কারোর নামে সমালোচনা করেন, তাহলে সেই ঈশ্বর কিন্তু আপনার নামেও সেই সমালোচনা আবার অন্যরা করবে, সেটা করাতে বাধ্য। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে Ten of Swords. Ten of Swords হচ্ছে দুঃখের চূড়ান্ত পর্যায়ে। এইখানে কিন্তু আপনার দুঃখ এমন পর্যায়ে পৌঁছে যায় যে এখানে দুঃখের ধরতে গেলে অবসান হয় এবং আপনি নিজেকে শক্ত করতে শেখেন, আবার নতুনভাবে সব কিছু শুরু করতে শেখেন। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি সেহেতু এটা হচ্ছে গসিপের কার্ড। আপনার নামে এতদিন পর্যন্ত যে বা যারা আপনার পেছনে নিন্দে মন্দ করতো বা আপনার নামে সমালোচনা করতো, লোকের কাছে মিথ্যে রটনা রটাতো আপনার নামে, সেই ব্যক্তিরা কিন্তু বর্তমানে কিন্তু তারা সাজা পাচ্ছে। আপনি কিন্তু আপনার সেই দুঃখের সাইকেল কিন্তু অবসান হচ্ছে। তাদের জীবনে বর্তমানে কি ঘটছে, তারা তাদের কুকর্মের ফলে, এইখানে দেখুন, এইখানে যে রান্না হচ্ছে সেইখানে তারা কিছু গসিপ করছে, এখানে বলে না খিচুড়ি পাকানো, সেই আগুন দিয়েই কিন্তু, যা দিয়ে এরা এই রান্নাটা করছে সেই আগুন দিয়েই কিন্তু তাদের গায়ে কিন্তু আগুন লেগে যাচ্ছে। আর এইটা হচ্ছে একটা সাইকেলের অবসান হওয়ার কার্ড। আপনার জীবনে কিন্তু সেই সাইকেলের অবসান হয়েছে। এবার কিন্তু তাদের যারা আপনার নামে এরকম সমালোচনা করেছিল বা আপনার নামে নিন্দে মন্দ করতো লোকের কাছে, মিথ্যে রটনা রটাতো, তাদের জীবনে কিন্তু এবার সাজা পাওয়ার সময় এসেছে আর আপনি পাচ্ছেন জাস্টিস। তো রিডিংয়ের সামনে এগিয়ে নিয়ে গিয়ে দেখি যে তাদের জীবনে কি চলছে, আপনার নামে যারা নিন্দে মন্দ করতো। পরেই দেখব যে আপনার জীবনে কি চলছে। এখানে প্রথম যে কার্ড এসেছে এইট অফ কাপস। আপনার নামে যারা নিন্দে মন্দ করতো, এখানে বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু সেই এমন হতে পারে যে কোনো মহিলা, হয়তো আপনি সেই মহিলার জন্য এমন হতে পারে সেই মহিলাটি আপনার সঙ্গে কোনো রিলেশনশিপে, আপনি যার সঙ্গে ছিলেন, আপনার কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, এখানে ফিফটিন পার্সেন্টের জন্য, এটা ফিফটিন পার্সেন্টের জন্য, সবার জন্য নয়। আপনার সেই থার্ড পার্সন তিনি কিন্তু মহিলা, বা এমন হতে পারে তারা কিন্তু আপনার যে আপনার যে পার্সন তার সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কে জড়িত। এখানে শুধু প্রেমের সম্পর্ক না, অন্য কোনো সম্পর্কেও জড়িত থাকতে পারে। তারাও কিন্তু আপনার নামে সবসময় এরকম নিন্দে মন্দ করে বেড়াতো। এখানে ইনলজও হতে পারে, হতে পারে যে আপনি হয়তো দুঃখে কাতর হয়ে এমনও হতে পারে যে আপনাদের সম্পর্কটাই হয়তো শেষ হয়ে গেছে। এটাও কিন্তু কিছু কিছু সংখ্যকের জন্য কিন্তু সেই মহিলাটি দায়ী যে কিনা আপনার জীবনে এমন বিচ্ছেদের কারণ হয়েছে। বর্তমানে কিন্তু তার জীবনে কি চলছে, সেই মহিলাটির জীবনে সেও হয়তো বাধ্য হয়েছে, তার জীবনে গুরুত্বপূর্ণ কোনো জিনিস তার জীবন থেকে হয়তো চলে গিয়েছে। হতে পারে তার কোনো রিলেশনশিপ নষ্ট হয়েছে, হতে পারে তার কোনো জব, জবের ক্ষেত্রে তার কোনো ক্ষতি হয়েছে বা আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, যে কোনো ক্ষয়ক্ষতির মাঝখান দিয়ে কিন্তু বর্তমানে সে যাচ্ছে। এমনও হতে পারে যে তার হেলথ সংক্রান্ত কোনো বিষয়ও হতে পারে। এর পরেরই কার্ড এসেছে দেখুন, এখানেও কিন্তু এই মহিলাটি এমন কিছু ঘটনা ঘটিয়েছে, এর আগে হয়তো তাকে কেউ ধরতে পারেনি তার চালাকি। আপনার সঙ্গেও হয়তো আপনার যে শত্রু সে হয়তো আপনার পেছনে গিয়ে নিন্দবন্ধ করতো, আপনার নামে চক্রান্ত চালাতো, কিন্তু আপনি সেটা ধরতে পারেননি, কারণ আপনার সামনে এসে সে কিন্তু তখন তার মুখটা, আপনি মুখোশটা দেখেননি, আপনি শুধু আপনি তার মুখোশটা দেখেছেন, মুখটা দেখেননি। অরিজিনাল যে কদর্য রূপটা সেটা আপনি দেখেননি। আপনার সামনে মুখোশ ধরে এসে হয়তো আপনার সামনেও ভালো ব্যবহার করার চেষ্টা করতো, আর আপনার পেছনে গিয়ে হয় কিন্তু নিন্দে মন্দ করতো। এখানে কিন্তু একাধিক লোকও হতে পারে, শুধু যে একা সে তা কিন্তু নয়। তার বর্তমানে এমন অবস্থা, সে হয়তো এমন কিছুতে ফেসে গেছে, হতে পারে আপনার সঙ্গে এমন চক্রান্ত করে হয়তো তার সেই পাপের ঘরা পূর্ণ হয়েছে। বর্তমানে তাকে কিন্তু অন্য কেউ এরকম সাজা দিচ্ছে। তার নামে কিন্তু এমন কিছু সে এমন কিছু কর্ম করেছে, এখন কিন্তু তার নামেই রটনা রটেছে। হতে পারে সে এমনটা নাও করতে পারে, তবুও তার নামে সেই মিথ্যে রটনাটা রটিয়েছে রটেছে। এখন তাকে কিন্তু কেউ না কেউ এরকম সাজা দিচ্ছে, সেও কিন্তু কোনো না কোনো সাজার সম্মুখীন হচ্ছে। এখানে আইনি সাজা হতে পারে, ঈশ্বরের সাজা হতে পারে, যে কোনো সাজা হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড হচ্ছে ten of pentacles. Ten of pentacles আসার মানে সেই ব্যক্তিটি যে আপনার নামে মিথ্যে রটনা রটিয়েছিল, সবসময় আপনার নামে সমালোচনা করতো, হয়তো এখনও করে বেড়াচ্ছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার পরিবারের মধ্যেই কেউ, সে সে কিন্তু আপনার পরিবারেই থাকে। বর্তমানে সে কিন্তু তার নিজের অবস্থান কিন্তু তার নিচে নেমে গেছে। কারণ হচ্ছে সে হয়তো তার এই মিথ্যের যে জাল সে বুনে রেখেছিল, সেই মিথ্যের জাল হয়তো সকলের পরিবারের অন্যদের কাছে হয়তো উজাগর হয়ে গিয়েছে আসল সত্যটা। বর্তমানে কিন্তু পরিবারে সে কিন্তু পরিবারের সকলের থেকে হয়তো বিচ্ছিন্ন হতে পারে, অনেক ক্ষেত্রেই মানসিক বিচ্ছিন্নতার বিচ্ছিন্ন হয়ে রয়েছে, তাকে হয়তো অন্যরা পাত্তা দিচ্ছে না বর্তমানে। আগে যে তার একটা পরিবারের মধ্যে একটা জায়গা ছিল, সেই জায়গাটা হয়তো বর্তমানে আর তাকে কেউ দিচ্ছে না। এর পরের যে কার্ড কুইন অফ শর্টস, এমন কোনো মহিলা রয়েছে যে কিনা বিষাক্ত মহিলা, সে আপনার পরিবারে থাকতে পারে, আপনার ফ্রেন্ডস সার্কেলের মধ্যে থাকতে পারে, আপনার আশেপাশে থাকতে পারে, এমন কোনো মহিলা, সে আপনি পুরুষ মহিলা যেই হই না কোনো, সে কিন্তু বিষাক্ত এবং কদ মানে তার মনটা খুবই কদর্য, এমন কোনো কেউ যে কিনা তার মুখের কথাবার্তাও কিনা খুব রুড, তার মুখে মিষ্টতা নেই, সে হয়তো কথা দিয়ে মানুষের অন্তরকে মেরে ফেলে, এমন কোনো মহিলা যে অন্যের কোমলতাকেও হয়তো, চোখের জলকেও হয়তো সে পাত্তা দেয় না, এমন কোনো মহিলা আপনার জীবনে কিন্তু যে কিনা আপনার নামে সবসময় মিথ্যে রটনা রটানোর চেষ্টা করতো, সেই ব্যক্তিটি বর্তমানে কি হয়েছে, তার জীবনে সে যত চালাকি চতুরি যা কিছু করেছে, এই সব ছলাকলা করেছে, এই ছলাকলা কলা বর্তমানে কাজ দিচ্ছে না। হয়তো আপনি এসবের ঊর্ধ্বে গিয়ে আপনি হয়তো নিজেকে পরিবর্তন করে ফেলেছেন, এই এই ব্যক্তিগুলোর থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, আপনার জীবনে হয়তো আপনি নিজের কাজে ব্যস্ত হয়েছেন। এখন কি হয়েছে, আশেপাশের লোকজন কিন্তু দেখছে কে সঠিক ছিল কে ব্যাঠিক ছিল। আপনি সঠিক ছিলেন, এখন কিন্তু আশেপাশের লোকজন এই মহিলাকে আর পাত্তা দিচ্ছে না, তার গসিপেও কেউ কান দিচ্ছে না, তাকে কেউ আমল দিচ্ছে না এক কথায়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the magician. সেই ব্যক্তিটি কিন্তু এমন কিছু করতো, সাম দাম দণ্ড ভেদ যাকে বলে, সব কাজে লাগিয়ে সে কিন্তু চাইতো আপনাকে কোণঠাসা করে রাখার। কিন্তু ঈশ্বরের কিন্তু প্ল্যানিং কিছু অন্যই ছিল। ঈশ্বর সেখানে কি করেছেন, একটা ম্যাজিক করেছেন, তার জীবনে কিন্তু এসেছে বর্তমানে। সে চেয়েছিল আপনার জীবনে এরকম টাওয়ার সিচুয়েশান নিয়ে আসতে, বর্তমানে তার জীবনে কিন্তু এরকম টাওয়ার সিচুয়েশান এসেছে। সে হয়তো আপনার জীবনে চেয়েছিল যে আপনি সামনে এগোতে না পারেন, বাধা হয়ে দাঁড়িয়েছিল, এইরকম নিন্দে মন্দ সবসময় আপনার পেছনে চক্রান্ত করতো, হয়তো আপনাকে দেখে হাসি ঠাট্টার ঠাট্টা করতো অন্যদের সঙ্গে, হয়তো আপনি নিজেকে হীনমনস্ক হয়ে পড়তেন, আপনি আপনি সেই জন্য হয়তো আপনার কাজে মন লাগাতে পারতেন না। কিন্তু বর্তমানে কি হয়েছে, আপনি হয়তো নিজেকে পাল্টাতে পেরেছেন, আর তার জীবনেই কিন্তু এরকম টাওয়ার মুভমেন্ট এসেছে। বর্তমানে হয়তো তাকে নিয়েই লোকজন হাসির ঠাট্টা তামাশা করছে তার বিহেভিয়ারের জন্য। সে এমন কিছু করছে যা কিনা সমাজের লোকের সামনে কিন্তু সে হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এইখানে বলে রাখি, সাইন আর সিঙ্ক্রনিসিটির ক্ষেত্রে সেই আপনার যে আপনার নামে যারা এরকম নিন্দে মন্দ করতো তাদের নামের শুরুর অক্ষর বা সারনেম মিডিল নেম হতে পারে বি, বি দিয়ে, পি দিয়ে, সি দিয়ে, এস দিয়ে, কে দিয়ে, পি দিয়ে, এম দিয়ে। এদের রাশি হতে পারে স্করপিও হতে পারে, এরিস, লিও, স্যাজিটেরিয়াস হতে পারে, টরেস, ভার্গো, ক্যাপ্রিকর্নও হতে পারে, আবার স্করপিও হতে পারে। এইবার দেখব আপনার জীবনে কি চলছে। Thank you, thank you, thank you, thank you. বাহ, Nine of coins, the star, the world. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে the hierophant. Hierophant হচ্ছে গুরুর কার্ড। হ্যারোফ্যান্ট হচ্ছে এমন একজন গুরু যিনি কিনা খুব সাধারণ হলেও তার মধ্যে এমন কোনো ট্রিক রয়েছে সে কিনা অর্ডিনারি কিছু দিয়ে সে এক্সট্রা অর্ডিনারি কিছু করে ফেলে। এইখানে আপনাদের মধ্যেও হয়তো এমন কোনো গুণ রয়েছে, আপনারা হয়তো সবার থেকে আলাদা কিছু ভাবেন। ধরুন একটা গ্লাসে অর্ধেক জল রয়েছে, সেখানে কেউ হয়তো ভাববে যে অর্ধেক ফাঁকা গ্লাসটা, কিন্তু আপনারা সেটা পজিটিভলি দেখেন। আপনারা হয়তো বলবেন যে এখানে অর্ধেক ভরা আছে গ্লাসটা, এইরকম ধরনের আপনাদের থিঙ্কিং হতে পারে। এই থিঙ্কিংটা কিন্তু এমনি এমনি আসে না, জীবনে প্রচুর স্ট্রাগল করে, জীবনে প্রচুর খাটাখাটনি করে, অর্থাৎ আপনার জীবনে যদি প্রচুর দুঃখ ব্যথা ব্যথা বেদনা চলে আসে, তখন নিজের মধ্যে কিন্তু এই পরিবর্তনটা আসে। এবং আপনি যদি পজিটিভ হন তবেই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। আপনি পজিটিভ ছিলেন এবং আপনার মধ্যে কিন্তু সততা ছিল, সেই জন্যই কিন্তু আপনার মধ্যে এই পরিবর্তনটা এসেছে। আপনার জীবনে হয়তো আপনি নিজে এরকম কোনো গুরুতে কনভার্ট হয়েছেন, আপনার মধ্যে হয়তো এমন কোয়ালিটি রয়েছে যে যার জন্য কিনা আপনার কথা হয়তো অন্যরা শোনেন। শোনেন বলতে আমি বলতে চাইছি আপনার কথা তারা হয়তো, কথার তারা হয়তো দাম দেন। দেখবেন অন্যরা হয়তো কোথাও কষ্ট পেলে, দুঃখ পেলে কোনো পরামর্শের জন্য হয়তো আপনার কাছে আসে, অন্য কোনো কারণে যদিও আপনার কাছে না আসে, কিন্তু কোনো পরামর্শের জন্য কিন্তু আসে এবং তাদের জীবনে হয়তো সেই পরামর্শ কাজে লাগে। সেই জন্য কিন্তু আপনার জীবনে আপনার মধ্যে কিন্তু একটা গুরুর কোয়ালিটি ডেভেলপড হয়েছে। এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন হয়তো সমাজসেবামূলক কিছু কাজ করেন, অনেকেই আছেন মোটিভেশনাল কিছু করেন, এইরকম অনেকেই রয়েছেন। আবার অনেকেই রয়েছেন যে সাধারণ কোনো জিনিস দিয়ে অসাধারণ কিছু তৈরি করতে পারেন, অর্থাৎ বলতে চাইছি যে হাতের কাজ খুব ভালো করতে পারেন। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য সিক্স অফ ওয়ান্স। আপনাকে এখন সবাই দেখছে যে আপনি এইরকম নিজেকে পরিবর্তন করেছেন। আপনার যারা শত্রু, যারা আপনার সঙ্গে নিন্দে মন্দ করছিল আপনার নামে, তাদের জীবনের কি পরিণতি হয়েছে এবং আপনি সেই সুযোগে কি করেছেন, নিজেকে আরও উন্নতি করেছেন, নিজের আরও উন্নতি করেছেন, আরও হায়ার সেলফের দিক সেলফের দিকে গেছেন, আপনার কেরিয়ারিস্টিক হয়েছেন আপনি। এর ফলে আপনার জীবনে কিন্তু সাকসেস এসেছে। আপনি যে জীবনে স্ট্রাগল করেছেন, আপনার যে সাফল্যের পথে যে কত বাধা বিঘ্ন ছিল সেটা কিন্তু আপনার আশেপাশের লোকজন দেখেনি, কিন্তু আপনি যখন সাফল্য পেয়েছেন আপনার সাফল্যটা কিন্তু তারা দেখছে। তারা কিন্তু দেখছে আপনাদের শত্রু যারা, তাদের জীবনে কি ঘটছে, তারা যে কুয়োর ব্যাঙে পরিণত হয়েছে, যে কুয়োতে ছিল তারা সেই কুয়োতেই রয়েছে, কিন্তু আপনি জীবনে আরও উন্নত পার্সনে পরিণত হয়েছেন, আপনার জীবনে সাকসেস এসেছে। এর পরের কার্ড নাইন অফ কয়েন্স। আপনি কিন্তু এইরকম হয়তো ধীরে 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 করে আপনার জীবনে তারা যখন আপনাকে ওইরকম কোণঠাসা করার চেষ্টা করেছিল, আপনি নিজেকে গুটিয়ে নিয়েছিলেন তাদের থেকে, তাদের থেকে দূরত্ব তৈরি করেছেন। আপনি হয়তো ঘরে ঘরে বসে আপনার যা স্কিল আছে সেটা আরও ডেভেলপড করেছেন, হয়তো আপনি যে বিষয়ে নিয়ে কিছু করতে চান, গান বাজনা যে কোনো বিষয়, সেই বিষয়ে আপনি আরও মন দিয়েছেন। এর ফলে কি হয়েছে, আপনি কিন্তু আপনার ফসল, আপনি পরিশ্রমের ফসল কিন্তু বর্তমানে পেয়েছেন। এখানে অনেকেই আছেন যারা নিজের বলে বলিয়ান হয়ে কিন্তু জীবনে সাফল্য লাভ করেছেন কারোর সাহায্য ছাড়াই। এখানে হয়তো আপনার কেরিয়ারেও এমন কোনো কেরিয়ার আপনি চুজ করেছেন যেখানে কিনা আপনার সাফল্য রয়েছে। এবার কিন্তু সকলেই দেখতে পাচ্ছে কে সঠিক ছিল কে বেঠিক ছিল, তাদের মুখোশ কিন্তু সকলের কাছেই খুলে যাচ্ছে। এর পরের কার্ডও কিন্তু এসেছে the high priestess. আপনার সঙ্গে যা যখন এইরকম করছিল আপনার আশেপাশের লোকজন বা আপনার শত্রু যে আপনার নামে নিন্দে মন্দ করছিল, গসিপ করছিল, সেই সময় আপনি আরও জ্ঞান আহরণ করেছেন, আপনার মধ্যে হাই প্রিস্টেস কোয়ালিটি এসেছে। এই হাই প্রিস্টেস হচ্ছে জ্ঞানের দেবী, কিন্তু তাকে দেখে সকলে বুঝতে পারে না যে তার ভেতরে এত গভীরতা রয়েছে, এত জ্ঞান রয়েছে। যা যারা শুধু ওর সঙ্গে মেশে তারাই শুধু তার জ্ঞানের গভীরতা সম্পর্কে অনুভব করতে পারে। আপনাকেও মধ্যেও কিন্তু এইরকম একটা কোয়ালিটি ডেভেলপড হয়েছে। আপনার সঙ্গে যারা শুধু ডিপলি মেশে তারাই শুধু বুঝতে পারে যে আপনার মধ্যে কি রয়েছে, আপনার সেই গভীরতাকে শুধু তারাই বুঝতে পারে। আপনি কিন্তু এবার কি করছেন, তারা কিন্তু চাইছিল আপনার নামে নিন্দে মন্দ করে আপনাকে কোণঠাসা করতে এবং আপনার মনে কিন্তু নেগেটিভিটি আনতে, যাতে আপনি জীবনে এগোতে না পারেন, তাদের থেকে এগিয়ে যেতে না পারেন। কিন্তু বর্তমানে কি হয়েছে, আপনি কিন্তু স্টারের মতো শাইন করছেন। আপনি এমন কিছু করছেন যা কিনা সমাজের লোকের কাছে কিন্তু আপনার নামে কিন্তু এখন আপনাকে নিয়ে কিন্তু তারা চর্চা করছে, এবং সেটা কিন্তু পজিটিভ চর্চা। অর্থাৎ আপনার মধ্যে যে পরিবর্তন এসেছে, আপনি যে সাফল্য লাভ করেছেন, ধীরে ধীরে যে আপনার মধ্যে স্টারের কোয়ালিটি এসেছে, এবার কিন্তু সকলেই সেটা নোটিস করছে। আপনার শত্রুরা কিন্তু এবার ঘাবড়ে যাচ্ছে সেটা দেখে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the world. আপনার কিন্তু একটা সাইকেল সেখানে কমপ্লিট হয়েছে। এর আগেও কিন্তু আমি বলেছিলাম এই কার্ডটা দেখে যে আপনার দুঃখের সাইকেল কমপ্লিট হয়েছে। এইবার কিন্তু আপনার জীবনে এসেছে সাফল্যের সাইকেল। তারা আপনার নামে এবার যতই গসিপ করার চেষ্টা করুক, অন্যরা কিন্তু এবার কান দেবে না। এবার কিন্তু তাদের যে নিন্দে মন্দ করার যে জায়গাটা সেটা কিন্তু আর নেই। কারণ লোকেদের কাছে গিয়ে যখন আপনার নামে নিন্দে মন্দ করবে, লোকেরা কিন্তু এবার আর শুনতে বাধ্য নয়, কারণ তারা কিন্তু আপনার সাফল্যকে এবার চোখে দেখছে। আপনি যে স্টার স্টার তারা কিন্তু সেটা এবার বুঝতে পারছে। আপনি যেইভাবে শাইন করছেন সেটা আপনার আশেপাশের লোকজন দেখতে পাচ্ছে। এবার কিন্তু আপনার জিত হচ্ছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you.
এই কার্ডটা রয়ে গিয়েছিল, হয়তো এই কার্ডটা আসতে চাইছে মেসেজে। Queen of Cups, the Moon, Two of Swords, Nine of পেন্টিকেলসের আগেও নাইন অফ পেন্টিকেলস এসেছিল। আপনার জন্য গাইডেন্সের প্রথম কার্ড এসেছে কুইন অফ কাপস। আপনাকে বলা হচ্ছে আপনি সহ সকলের জন্য সহজলভ্য হবেন না। আপনি আপনার সঙ্গে এর আগে যারা এরকম বাজে বিহেভ করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, তাদেরকে এবার ঠারে ঠুরে হলেও জানিয়ে দিন যে আপনি আর তাদের পাতা ফাঁদে পা দিচ্ছেন না, তারা যেন আপনার সঙ্গে লাগতে না আসে। এবং আপনি যেখানে দরকার সেখানে না বলতে শিখুন। আপনি সকলের জন্য টেকেন ফর গ্রেন্টেড হবেন না। আর এইখানে এই কুইনের হাতে যে কাপ সেটা কিন্তু ঢাকা, অর্থাৎ এই কুইন হচ্ছে ইমোশনালি ব্যালেন্সড, তার ইমোশন নিয়ে কেউ খেলতে পারে না। আপনিও নিজের মধ্যে এইরকম কোয়ালিটি নিয়ে আসুন, আপনার ইমোশন নিয়ে কারোর খেলার কোনো অধিকার নেই। কেউ যেন আপনার ইমোশনকে ব্যবহার করে আপনাকে দিয়ে কিছু করিয়ে না নিতে পারে, সেই ক্ষেত্রে আপনি সতর্ক থাকুন। আপনার জন্য যেটা প্রয়োজন সেটাই শুধু করুন, নচেত নয়। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড আপনার জন্য এসেছে the moon. এটা হচ্ছে কনস্পিরেন্সির কার্ড। আপনার বিরুদ্ধে যদি এরকম কেউ নিন্দে মন্দ করে বা আপনার পেছনে কেউ কিছু এরকম গসিপ করে, তো সেই ক্ষেত্রে আপনি কান দেবেন না, কারণ তাদের তারা হচ্ছে ছোট মনের মানুষ। এদের বড় বিষয় নিয়ে আলোচনা করার মতো এদের তেমন কোয়ালিটিই নেই। যদি থাকতো তাহলে তারা ভালো কিছু বিষয় নিয়ে আলোচনা করত। এদের মধ্যে কিছু নেই বলেই লোকের নামে নিন্দে মন্দ বাজে আলাপ আলোচনা নিয়ে এরা ব্যস্ত থাকে। এদেরকে আপনি গণ্যই করবেন না। আপনার এরা যে আপনার পর্যায়ে আসে সেটাই মনে করবেন না, ভাববেন যে এরা হচ্ছে নরকের কীট, এদের কোনোদিন উন্নতি হবে না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। আপনি যখনই কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্বে আপনি ভুগবেন, তখনই আপনার ইনটিউশনকে কাজে লাগান। ঈশ্বর কিন্তু আপনার সাহায্য আপনাকে সাহায্য করবে। আপনার ইনটিউশনকে আগে শুনুন, আপনার ইনটিউশন অনুযায়ী আপনি সেই কাজটি করুন। কারুর কোনো কথা শুনবেন না, সকলের পরামর্শ নিন, কিন্তু আপনার মন যেটা চাইছে সেটাই আপনি করুন, সেটাই কিন্তু আপনার জন্য সঠিক হবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য নাইন অফ পেন্টিকেলস। এইখানে আপনাকে বলা হচ্ছে এইরকম মুক্ত মনের একজন মানুষ হতে। আপনি নারী পুরুষ যেই হন না কেন, একজন মুক্ত মনা মানুষ হন, সব কিছু যেন ওপেনলি আপনি নিতে পারেন, আপনার মধ্যে যেন সংকীর্ণতা না থাকে, আপনি আরও উদার হন। আপনি নিজেকে এইভাবে নাইন অফ পেন্টিকেলসের এইখানে যে ফিমেলকে শো করানো হয়েছে, সে কিন্তু নিজে নিজেই সব কিছু তার এম্পায়ার তৈরি করেছে। এইখানে দেখুন এই বাজ পাখির মতো পাখিটিকেও সে কিন্তু বশ মানিয়ে রেখেছে। তার কিন্তু জীবনে কোনো কিছুর কমতি নেই, জ্ঞানের কমতি নেই, তার টাকা পয়সার কমতি নেই, তার রূপ সৌন্দর্যের কমতি নেই, তার মনের সৌন্দর্যেরও কমতি নেই। আপনিও এইরকম হওয়ার চেষ্টা করুন, দেখবেন এইসব বাজে লোকেরা কিন্তু তখন এমনিতেই আপনার ধারে কাছে ঘেঁষার সাহস পাবে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.